বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে কুমিল্লা উত্তর জেলা মহিলা দল। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর বিকেলে কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের আয়োজনে চান্দিনা পৌর এলাকায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে র্যালির আয়োজন করা হয়। র্যালিটি চান্দিনা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা জাতীয় ও দলীয় পতাকাসহ বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সম্বলিত বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড প্রদর্শন করেন। র্যালিতে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভুইয়া এবং প্রধান বক্তা ছিলেন ব্যারিস্টার ডক্টর খন্দকার মারুফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মুহাম্মদ আখতারুজ্জামান সরকার, সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি, মহিলা দলের সভাপতি সুফিয়া বেগম ও সাধারণ সম্পাদক রুবি আক্তার। এ সময় বক্তারা বলেন, মহিলা দল শুধু রাজনৈতিক সংগঠন নয়, এটি নারী অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্রের লড়াইয়ের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। তারা বেগম খালেদা জিয়ার মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ নিয়ে এবং কেন্দ্রীয় মহিলা দলের সভাপতি আফরোজ আব্বাস এবং সাধারণ সম্পাদক সুলতানা আহমেদের দিক নির্দেশনায় আমরা উত্তর জেলা মহিলা দল অতীতে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে সচেষ্ট ছিলাম, আছি এবং ভবিষ্যতে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা কুমিল্লা উত্তর জেলা মহিলা দল সামনে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সরকার গঠন করতে পারে, প্রত্যেকটি সেক্টরে আমরা কুমিল্লা উত্তর জেলা মহিলা দল কাজ করব বলে আমি অঙ্গীকারবদ্ধ করছি।
Desk report, T V twenty one.